সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে একটি gmail account আপনারা সঠিক নিয়মে create করবেন, কারণ gmail account ছাড়া আপনি আপনার ফোনের ইউটিউব, আপনার প্লে স্টোর আপনি এগুলো ইউজ করতে পারবেন না। কারণ এগুলি ইউজ করতে গেলে আপনার অবশ্যই একটি জিমেল আইডি বা google আইডি লাগবে। তো আপনি কিভাবে একটি gmail account create করবেন বা খুলবেন সেটা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব। তো অনেকেই নতুন মোবাইল কিনে বা অনেকের মোবাইল থেকে জিমেল আইডিটা রিমুভ হয়ে যায়, তো মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো একটি gmail account create করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে নেট কানেকশানটা অন করে নিতে হবে, বা আপনার বাড়িতে যদি ওয়াইফাই কানেকশন থাকে সেটা আপনারা দিয়ে নেবেন। তারপর আপনারা এই কাজটি করার জন্য প্লে স্টোরের মাধ্যমে নতুন একটি gmail account তৈরি করতে পারবেন। আবার আপনি আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে, জিমেল অ্যাপ্লিকেশনটির মাধ্যমে তোমরা নতুন একটি gmail account create করতে পারবেন। আবার একই কাজ তোমরা ক্রোম ব্রাউজার থেকেও নতুন একটি gmail account তৈরি করতে পারবে। তো আমি তোমাদের প্লে স্টোরের মাধ্যমে নতুন একটি gmail account তৈরি করে দেখিয়ে দিব। তো তার জন্য সর্বপ্রথম আপনাকে প্লে স্টোরটা ওপেন করবে। প্লে স্টোর ওপেন করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর তোমাদের সামনে যদি এরকম ইন্টারফেস না আসে তাহলে তোমরা প্লে স্টোরটা ওপেন করার পর ডাইরেক্ট এরকম ইন্টারফেসে পৌঁছে যাবে, ডাইরেক্ট চেকিং ইনফর্ম হতে থাকবে। তো জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবে, তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কী করবে, যেহেতু আমরা নতুন একটি gmail account তৈরি করবো তার জন্য আমাদেরকে এখানে কী করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। আর তোমার যদি অলরেডি একটি gmail account থেকে থাকে তাহলে তোমরা এখানে জিমেল আইডিটা বসিয়ে তারপরে পাসওয়ার্ড বসিয়ে তোমরা এখানে লগ ইন করে নেবে। তো আমরা যেহেতু নতুন একটি gmail account তৈরি করবো তার জন্য আমরা কী করবো, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবো। ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করার পর তোমাদের সামনে তিনটি অপশান চলে আসবে। তো আমরা যেহেতু নিজের পার্সোনাল ইউজের জন্য একটি জিমেল আইডি তৈরি করবো তার জন্য আমরা ফর my personal use এটাতে সিলেক্ট করবো। আর তুমি যদি বাচ্চাদের জন্য একটি ইমেল আইডি তৈরি করতে চাও তাহলে ফর my child এটা সিলেক্ট করবে। আর তোমরা যদি একটি বিজনেসের জন্য ইমেল আইডি তৈরি করতে চাও তাহলে তোমরা for work on my business এটা সিলেক্ট করবে। তো আমি যেহেতু নিজের জন্য একটি ইমেল আইডি তৈরি করবো তাই আমি ফর my personal use এটা তোমরা সিলেক্ট করবে। আমি এটাই সিলেক্ট করছি। সিলেক্ট করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে create your Google account enter your নাম। তো তোমরা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নামটা কিন্তু দিয়ে দিবে। তো ফার্স্ট নাম এবং লাস্ট নামটা দেওয়ার পর তোমরা নেক্সটে ক্লিক করবে। তো আমি আমার ফার্স্ট নামটা এখানে দিয়ে দিচ্ছি এবং লাস্ট নাম দেওয়া হয়ে গেলে তোমরা এখানে নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাদের বেসিক ইনফরমেশন চাইবে, তোমরা তোমাদের এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে। আমি আমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিচ্ছি আর এখানে নিচে জেন্ডার সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবে। তো আমি আমার ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করে নিচ্ছি। ডেট অফ বার্থটা সিলেক্ট করা হয়ে গেলে তোমরা এখানে জেন্ডার জেন্ডার আছে, জেন্ডারে ক্লিক করবে। জেন্ডারে ক্লিক করার পর তোমরা যদি ফিমেল হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি মেল হন তাহলে মেল সিলেক্ট করবে। আমি যেহেতু মেল তাই মেল সিলেক্ট করবো। একবার ঠিকঠাক আছে কিনা আপনার ডেট অফ বার্থটা একবার চেক করে নেবে, তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তোমাদের সামনে এখানে তোমাদের অটোমেটিক কিন্তু দুটো ইউজার আইডি কিন্তু দিয়ে দিবে, অটোমেটিক google থেকে কিন্তু তোমাদের দুটো ইউজার আইডি দিয়ে দিবে। চাইলে তোমরা এই দুটো আইডির মধ্যে যে কোনো একটা আইডি তোমরা রাখতে পারো। আবার তোমরা যদি নিজের ইচ্ছে মতো একটি কাস্টম ইউজার আইডি create করতে চাও তাহলে create your own Gmail address এখানে ক্লিক করবে। তো আমি আমার মনের মতো একটি ইউজার আইডি রাখবো, তার জন্য আমরা এখানে ক্রিয়েট your Gmail ID এখানে ক্লিক করবো। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস মানে তোমরা এখানে তোমাদের ইউজার আইডিটা দিয়ে দিবে, মানে যে নামে তোমরা জিমেল আইডিটা খুলতে চাও। তো আমি আমার ইউজার আইডিটা দিয়ে দিচ্ছি।
যে নামে আমি ইমেল আইডিটা মানে আর কি খুলবো। এখানে কিন্তু কোনো প্রকার গ্যাপ দেওয়া চলবে না, মানে কোনো প্রকার স্পেস। ধরুন আমি এখানে স্পেস দিচ্ছি, মাঝে দেখুন কতটা গ্যাপ আছে, এরকম কোনো স্পেস দেওয়া কিন্তু চলবে না। আর যদি আপনারা স্পেস দেন তাহলে কিন্তু আপনার ইমেল আইডিটা নিবে না। তো আমি এখানে বলরাম মাহাতো দিয়ে দিচ্ছি, তারপর এখানে আমি এক দুই তিন দিয়ে দেবো। আপনাদের দেখার জন্য দেখানোর জন্য কিন্তু এটা আমি দিচ্ছি এক দুই তিন বলরাম মাহাতো এক দুই তিন at the rate Gmail dot com. আর এটা at the rate Gmail dot com এটা কিন্তু প্রতিটা ইউজার আইডির ক্ষেত্রেই থাকবে, মানে আপনি যে কোনো ইমেল আইডি খুলুন না কেন এই at the rate Gmail dot com এটা কিন্তু থাকবে। তারপর তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর দেখুন এই that user name is taken another, মানে এই ইউজার আইডিটা অন্য কারো আছে বা এই ইউজারের আইডিতে আরেকটি gmail account খোলা হয়ে গেছে, তাই এই যে ইউজার আইডিটা কিন্তু আর নেবে না। তো নতুন একটি ইউজার আইডি দেবো। তো এর জন্য আপনাদের কি আমি আপনাদের দেখানোর জন্য একটি যে কোনো ইউজার আইডি দিয়ে দিচ্ছি। তো তারপর আমি এই ইউজার আইডি দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এই ইউজার আইডিটা কিন্তু নিয়ে নিয়েছে। তারপর এখানে কিন্তু আপনি যে জিমেল আইডিটা খুলেছেন সেটার পাসওয়ার্ড এখানে দিয়ে দেবে। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। আর মনে রাখবেন এটা কিন্তু আট অক্ষরের হতে হবে, মানে আটটা ক্যারেক্টারের পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। চাইলে তোমরা এখানে ক্যারেক্টার ইউজ করতে পারো, লেটার ইউজ করতে পারো, এমন সিম্বল ইউজ করতে পারো। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তোমরা এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু জিমেল আইডিটা খোলা হয়ে যাবে। এরকমভাবে খুব সহজে তোমরা একটি gmail account তৈরি করতে পারবে এরকমভাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটি লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো তারপর এখানে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর I am agree এখানে ক্লিক করবে নিচে একদম সবার লাস্টে। এখানে ক্লিক করার পর খুব সহজে তোমরা একটি মোবাইলের মাধ্যমে কিন্তু খুব সহজে একটি gmail account তৈরি করতে পারবে। এভাবে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি নেক্সট ভিডিওতে বানিয়ে দেবো আরও। এভাবে তোমরা একটি gmail account খুব সহজেই খুলতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।